এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে ওএমআর পদ্ধতিতে। এজন্য এখন থেকে ছাত্রছাত্রীদের পরীক্ষা পদ্ধতি জানাতে হবে বিস্তৃতভাবে। সেমিস্টার পদ্ধতিতে আগামী সেপ্টেম্বরে হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সেই নিয়ে এদিনের বিশেষ সভা করা হয় পুরুলিয়ার রবীন্দ্র ভবনে West Bengal Council of Higher Secondary এডুকেশনের উদ্যোগে। সেখানেই জেলার সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে বৈঠকে জানালেন উচ্চ মাধ্যমিক সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি বলেন, শুধু এই রাজ্যেই নয়, ওএমআর সিটে বহু বিকল্প প্রশ্নে দেশের মধ্যেই প্রথমবার সেমিস্টার পদ্ধতিতে নেওয়া হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তার প্রস্তুতি চলছে সব জেলায়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আজকের আলোচনা হচ্ছে আমরা প্রত্যেকটি জেলাতে, হ্যাঁ, প্রত্যেকটি জেলাতে আমরা মিটিং করছি, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেপ্টেম্বরেই প্রথম হচ্ছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখন যে নতুন এক্সাম রেগুলেশন হয়েছে সেই হিসেবে আমরা সেমিস্টার সিস্টেমে এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিচ্ছি। বছরে দুবার করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, একটা সেপ্টেম্বরে এবং আরেকটা হওয়ার কথা মার্চে। যেহেতু 2026 ইলেকশন ইয়ার, অ্যাসেম্বলি ইলেকশন আছে, তার জন্য ওটা মার্চের বদলে ফেব্রুয়ারিতে হবে, যার জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই কিন্তু ফেব্রুয়ারিতে হচ্ছে। এবার সেপ্টেম্বরে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা কোনোদিন লাইফে কখনো হয়নি এবং ভারতবর্ষে এটা প্রথম হচ্ছে। ভারতবর্ষে আমরা প্রথম এই স্কুল বোর্ড হিসেবে এই পরীক্ষাটা নিচ্ছি। ফলে সব জায়গায় সেটা ঠিক প্রপারভাবে সবাইকে বোঝানোর জন্য আমরা প্রত্যেকটা জেলাতে মিটিং করছি। পশ্চিমবঙ্গের 23টা জেলা বা 25টি শিক্ষা জেলা, প্রত্যেকটিতে এই মিটিং হচ্ছে এবং সেটা আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, জেলা প্রশাসনের সাথে আমরা প্রশাসনিক বৈঠক করছি। তারপর আমরা সমস্ত যারা স্কুলের যারা টিচার আছেন, মানে হেড অফ the institution, যারা প্রধান শিক্ষক শিক্ষিকা এবং আমরা যারা পরীক্ষা ব্যবস্থার সাথে এখানে যারা যুক্ত আছেন, venue supervisor, centre secretary, centre in charge, joint convener, DI, হ্যাঁ, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর যারা থাকেন, সেকেন্ডারি এডুকেশন এবং এআই, এসআই এবং অন্যান্য যারা ডিস্ট্রিক্ট অ্যাডভাইসারি কমিটি মেম্বার, সবাইকে নিয়ে আমরা একটা প্রস্তুতি মিটিং করছি, যেটা প্রস্তুতি সভা বলা হয়।
এই দুটো করে মিটিং প্রত্যেক দিন হচ্ছে, প্রত্যেকটি জেলাতে হচ্ছে, যাতে বেসিক্যালি সবাইকে আমরা এটা সম্বন্ধে অবহিত করতে পারি, সবাইকে যারা আমরা এটাকে অ্যাওয়্যার করতে পারি যে এটা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিভাবে হবে, এটা একটা নতুন সিস্টেমে হচ্ছে এবং এমসিকিউ বেসড এটা কোয়েশ্চেন পেপার থাকছে, ওএমআর শিটে এই পরীক্ষা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এটাও ভারতবর্ষে একটা প্রথম ব্যাপার যে একটা ওএমআর শিটে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, কারণ কোনো পাবলিক এক্সামিনেশন কখনো ওএমআর শিটে হয় না। কম্পিটিটিভ পরীক্ষা হয়, চাকরি পরীক্ষাগুলো ওএমআর শিটে হয়, কিন্তু এই প্রথম একটা পাবলিক এক্সামিনেশন লাইক উচ্চ মাধ্যমিক পরীক্ষা ওএমআর শিটে হচ্ছে। ফলে এই ব্যাপারে সবাইকে বোঝানো, সবাইকে সচেতন করা, তার জন্যই এই মিটিংগুলো করা হচ্ছে।
স্যার, এ বিষয়ে নতুন নিয়ম কি কি রয়েছে এই পরীক্ষার ক্ষেত্রে?
নতুন নিয়ম তো সবই নতুন নিয়ম, কারণ গোটা পরীক্ষাটাই একদম নতুন নিয়মে হচ্ছে। কারণ আমি আগেই বলেছি এটা এমসিকিউ মানে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন টাইপ মানে বেসিক্যালি পেপার হবে এবং সেটা ওএমআর শিটে অ্যাপ্লাই মানে এটা তাদের লিখতে হবে। তথাকথিত যেটা কনভেনশনাল খাতায় থাকে, খাতা কলমে কিন্তু পরীক্ষাটা হচ্ছে না, পেন অ্যান্ড পেপার মোডে হচ্ছে না, ওএমআর শিটে তাদেরকে পরীক্ষা দিতে হবে। এবং ওএমআর শিটে পরীক্ষা দেওয়ার পদ্ধতিগুলো একদম আলাদা, সেগুলো সবাইকে বোঝাতে হচ্ছে। সমস্ত আমরা যারা টিচার আছেন তাদেরকেও বোঝাচ্ছি, যারা টিচাররা যাতে তাদের ছাত্রছাত্রীদেরকে কমিউনিকেট করতে পারেন। মার্কসও আলাদা, এটা মাত্র 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা, ফলে সেটা কিন্তু সবাইকে সচেতন করা হয়েছে। 75 মিনিটের পরীক্ষা, maximum marks of the question paper 40 হবে, মানে প্রজেক্ট বেস যেগুলো মানে নন প্র্যাকটিক্যাল সাবজেক্টের ক্ষেত্রে 40 নম্বরের পেপার, 40টাই প্রশ্ন থাকবে, মানে কোনো অপশন বা অল্টারনেট কিন্তু থাকবে না। ফলে আগে যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যেমন অল্টারনেট সম্বন্ধে সবাই হ্যাবিচুয়েটেড ছিল, অভ্যস্ত ছিল, এবার কিন্তু সেটা থাকবে না। 40 নম্বরের পেপার একদম 40টাই প্রশ্ন, 35 নম্বরের পেপার হচ্ছে প্র্যাকটিক্যাল বেস, 35টাই প্রশ্ন থাকবে। ফলে এই ব্যাপারগুলো, এই সমস্ত কিছুগুলোকে সবাইকে বোঝানো, তার জন্য এই মিটিংগুলো।
অপশন কি তিনটি না চারটি?
চারটে করে অপশন থাকবে, ABCD।
Sir, আপনি একটা বলছিলেন না মেটাল।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.